Advance English medium kindergarten. এটা আমার ছোট ছেলের স্কুল। আজকে তাদের প্রথম ক্লাস। এটা তাদের ক্লাসরুম, খুব সুন্দর করে সাজানো হয়েছে। খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে। এটা হলো প্রজেক্টর। প্রজেক্টরের মাধ্যমে বাচ্চাদেরকে অনেক কিছু শেখানো হয়। দেখেন ওয়ালগুলি কত সুন্দর করে সাজানো, দেখে অনেক সুন্দর লাগছে। সবাই দোয়া করবেন স্কুলটা যেন আরও ভালো করে চলে। খুদা হাফেজ।